আমাদের যশোর জেলায় পরীক্ষামূলকভাবে এই তরমুজটি চাষ করা হয়েছিল, পরবর্তীতে বাণিজ্যিকভাবে চাষ করা হবে। দেখেন মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে, প্রতিটি ডগায় ডগায় কিন্তু তরমুজ ধরেছে। অবশ্যই তরমুজের সাইজটা একটু মিনি, সেভাবে পরিচর্যা করা হয়নি, তার কারণে কিন্তু এই তরমুজের সাইজটা একটু ছোট। কিন্তু যদি সেইভাবে বাণিজ্যিকভাবে চাষ করা যায় তরমুজ, তাহলে কিন্তু এই তরমুজ বিক্রি করে সফলতা হওয়া সম্ভব এবং বাণিজ্যিকভাবে লাভবান হওয়া সম্ভব। চাষের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে তরমুজ চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। আর এই বেলে দোআঁশ মাটিতে তরমুজ চাষ সবচাইতে ভালো হয়। আর তরমুজ চাষের আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেচ ব্যবস্থা। ক্ষেত্রে যদি সেচ ব্যবস্থা ভালো থাকে তাহলে আপনার তরমুজ হবে, এটা মাস্ট। আর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, তাহলে তরমুজের সবচাইতে যে ক্ষতিকর দিকটি হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকা। আর এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাগুলো কিন্তু হারভেস্ট করার আগেই কিন্তু সেগুলো নষ্ট করে দেয়। তাই আমাদের খেয়াল রাখতে হবে যে সময় ফুল ও ফল অতিরিক্ত আসে সেই সময় আমাদের ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে, পেপার ট্র্যাপ ব্যবহার করতে হবে এবং কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে কিন্তু বিভিন্ন স্প্রে কীটনাশক ব্যবহার করতে হবে। সবচাইতে একটা বিষয় সেটা হচ্ছে একটি গাছেই কিন্তু পুরুষ ফুল ও মেয়ে ফুল থাকে। এগুলো পরাগায়ন হয় মৌমাছি, প্রজাপতি এবং বাতাসের মাধ্যমে। আর সবসময় খেয়াল রাখতে হবে যে জমিতে যখন মৌমাছি এবং অন্য অন্য প্রজাপতি এসে পরাগায়ন করে তখন কীটনাশক স্প্রে করা যাবে না। আর তরমুজ খেতে সেচ দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা ও বিকেলবেলা। তাহলে তরমুজ গাছটাও ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তরমুজের ফলনটাও কিন্তু বেশি হবে। আর তরমুজ এমন একটি ফল যা সকলেই কিন্তু এই ফলটা খেতে পছন্দ করে ও ভালোবাসে, কারণ এই তরমুজে আছে প্রায় ষাট শতাংশ পানি, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং এটা কিন্তু একটা ন্যাচারাল ফুড। কোনোভাবেই কোনোভাবেই কিন্তু এতে ফরমালিন মেশানো যায় না, যার কারণে এই সবজিটা সকলের পছন্দ, এই ফলটি সকলের পছন্দ এবং তরমুজ খেতেও স্বাদ অনেকটাই বেশি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যারা নিয়মিত তরমুজ খায় তাদের শরীরটা ঠান্ডা থাকে এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটা একটি মহাঔষধ বললেও ভুল হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন যে তরমুজ, আমরা অনেকে শখের বশে এই বিভিন্ন সবজি বা ফল এভাবে চাষ করতে পারি বাড়িতে, ছাদ বাগানে কিংবা যাদের উঁচু ক্ষেত বা জমি আছে তারা চাইলে কিন্তু এই তরমুজ চাষ করে স্বাবলম্বী হতে পারি। আর তরমুজ চাষের ক্ষেত্রে অবশ্যই যে বিষয়টি আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকা, আর হচ্ছে উঁচু জায়গার জমি নির্বাচন করতে হবে, সেচ ব্যবস্থাপনা ভালো হতে হবে। তাহলে মাশাআল্লাহ তরমুজ আপনার এরকম বড় বড় সাইজ হবে এবং আপনি হারভেস্ট করতে পারবেন, ন্যায্য মূল্য পাবেন এবং দামও বাজারে অনেক বেশি পাবেন। আর আপনাদের পরিশেষে যে কথাটি বলতে চাই, দেশ ও দেশের কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিতে এভাবে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আর পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে, বাণিজ্যিকভাবেও চাষ করতে হবে, তাহলে একদিন না একদিন আমরা সফলতার মুখ দেখতে পাবো।